মহিলা মানুষ আর কতদিন বাইরে থাকবেন আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ হলো আপনার স্বামীর কথা কন করতেছেন আপনারা ষোলো বছর ছিল এর আগে বছর বছর একটা মানুষের আর কত বছর থাকা লাগে ক্ষমতায় তাও স্বাদ মেটে না কথা কম অনেকে মায়া মোহাম্মত আছে মনে হয় বুবু আসতেছে আসার দরকার আছে না নাই আসেন এই দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকায় আছে আপনি আসেন যেই দিক মন চায় তাড়াতাড়ি আসেন কথা কন না কেন বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না না থাক আপনি রাগ করবেন বলবো বলবো চলবে এ যুবক চলবে বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ বহুবু কাদের কাকার অবস্থা খারাপ ধরবেজ বাবার হাউ নঙ্কেল এখন সামনে ওয়ার না খোঁজ বহুবু কাদের কাকার অবস্থা খারাপ তরবেজ বাবার হাউ নঙ্কেল এখন সামনে ওয়ার না কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে বুবু বুবু আইবা তুমি গো সেই দিন ক্ষমতা আইসা পাইবা না বড় বড় কথা বলতে আমি পালাবো না আমাদের ঈশ্বর চাষাকে বলা হয় সৈরাসের শাসক চাষা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা বেগম খালেদা জিয়া বছরের পর বছর জেলখানায় ছিল এখনো অসুস্থ হইয়া জেলখানার বাইরে আছে কিন্তু দেশ সারেনি বাপের বেটি আর আপনি বড় বড় কথা বলে আপনার ডাইলগ আছে আমাদেরও সিদ্ধান্ত নিতে হবে আগামী তার যাই হোক কোনো নারীকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো না কথা ঠিক না আমেরিকা তাদের সাতচল্লিশতম তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানুষ মতো মানুষকে মানবে এরপরে কমলা হারিসকে কখনো তারা নেত্রী বানাইলো না কথা বলে ঠিক কিনা ওরা কোনো মহিলাকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় না আজ পর্যন্ত তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারব না আগামীতে বাংলাদেশে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা সান তুই হাত তুলে দেখান লীল্লাখে তাকবীর হাত যারা তোলেনি ওরা কি মহিলার ভক্ত হাত নামান হাত তোলেন না লজ্জা লাগে নাকি আপনার বুঝি বুঝি মেয়াজাল আছে ষোলো বছরের মায়া এখনো কাটেনি কথা কন এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে বেগম পাড়ায় বাড়ি বানাইছে এত সুলুম অত্যাচার করার পরেও যদি আপনার মায়া থাকে আর সে মাকে এত মায়া করলেন আপনাকে ফেলায় গেল কেন কথা ঠিকই না কথা কন ঠিক কি না কারণ মেয়েদের রাগ বেশি জেদ বেশি মাঝে মাঝে দেখেন না বাড়িতে ঝগড়া লাগে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয় স্বামীক তুলে আসার মারে আর এরা যদি শান্তির জায়গা একবার পায় ওরা জীবন চলে যাবি তাও জায়গা ছাড়বি না কথা কন আর মহিলাদের রাগ জেদ যদি বেড়ে যায় ও রাগে সেতে খুব পুরো দেশে আগুন গোমার সিদ্ধান্ত না লাগবে আল্লাহ আমাদের সঠিক দান করুন জোরে আমি যদি থাকে পরে বলবো আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান কথা মনে হয় ভুলে গেছেন আপনার আমার নবী যখন ঘরে ভিতরে প্রবেশ করলেন আম্মা জান আইসা ডেকে বলেন নবীজির সিহারার আলোতে সুইটা কই পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি আপনারা আমার নবীর দাম কত জানেন সম্মান কত মর্যাদা কত নবীর সম্মান মর্যাদা নিয়ে সারা জীবন আলোচনা করেও শেষ হবে না যে নবী হা বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক আলে পরিণত করে দেয় যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ হার আমে পরিণত করে দেয় নবীজি জমিনে পথ চললে আসমানের মেঘ ছায়া প্রদান করে বিশ্বনবীর চেহারা যখন ঘেমে যেতেন আম্মাজানেরা রসুলের দেগের ঘামগুলো জমায়া শিশির ভিতরে রাখতেন বিশেষ দিনে রসুলের তেগেরে ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো যেই নবীর সিহারার উপরে মশামাসি পরা হারাম বিশ্বনবী যখন থুতু ফেলাইতেন ওই থুতুর ভিতর থেকে সুগন্ধি বেরো হতো কেমন নবী পাইছি যে নবী আসমানের চাঁদের দিকে সেরা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায় আল্লাহ যেই নবী জমিনে পা তুললে মাওলা পাকের আর সে আজিমে পৌঁছে যা ছাগলের স্তনে দুধ নাই বিষ্ণনবী হাত লেগে দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায় বলেন কেমন নবী পাইছি যে খাবার দুই তিনজন মানুষ খাবে ওই খাবারে যখন বিশ্বনবীর হাতটা লেগে যায় শত শত মানুষ খাবার খেয়েও যেমনি খাবার তেমনি থাকে যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুদা নিবারণ হইয়া যাইতো সেই নবীর কাছে হজরত বেলাল কথা মনে আছে না ভুলে গেছেন এবার হজরত বেলাল ডেকে বলেন গো আপনি নাকি কালেমার দাওয়াত দেন আমারে কালেমা পরে মুসলমান বানায় দেন বিশ্ব নবী হজরত বেলালকে কালেমা পরায় দিলেন লা ইলাহা সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল কালেমাপুরে মুসলমান হয়ে গেলেন আমার নবী ডেকে বলে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে। আপাতত প্রকাশ করা যাবে না কারণ ইসলামের অবস্থা অবস্থা কোন ভালো না এমন সময় ছিল প্রকাশ্যে কালেমা পরা যাইতো না কথা কন না সেই সমাজটাকে আল্লাহ রসুল কিভাবে পরিবর্তন করেছেন আল্লাহ আকবর তাহলে ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে না আজও তাম পৃথিবীর দিকে তাকায় দেখেন তাম পৃথিবীর জাল আমার বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা কথা বলেন ঠিক কিনা আজও ফিলিস্তানিতে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে ইহুদি জালেমেরা মনে রাখবেন মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে রক্তাউনের জায়গা যেমন হয় নাই ওই ইহুদি নেতা ওই জালেমেরও জায়গা হবে না আজও কাশ্মীরে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে আজও ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয় আজও চীনের উইঘুরে হাজারো মুসলমানকে ধরে নেওয়া যায় উলঙ্গ করে মুরগির মতো পিস পিস করে দেহটা আলাদা করা হয় মুসলমানকে ঝোলাইয়া রেখে দিবালোকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় রমজান মাসে মুসলমান রোজা রাখে ওই চীনের উইঘুরের মসজিদগুলোতে মদের বোতলরা সুরে সুরে মারে মুসলমানকে জোর করে ধরে নিয়ে যায় আর্ধ আট জন মিলিয়া জোর করে দিনের বেলায় প্রকাশ্যে মদ মুখের ভিতরে ঢুকে দেয় আজও তাম পৃথিবীতে মুসলমানদের ওপর বরবর আর নির্যাতন জুলুম চলমান কথা বলে ঠিক মনে রাখবেন বাজার যাদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে যাদের হাতে ইমানদাদের রক্ত লেগে আছে এই জাহেমেরা কখনো চিরস্থায়ী ভাবে ক্ষমতার সিয়ারি টিকে থাকতে পারবে না ওই জালেমদের একদিন পরিণতি বড় ভয়ঙ্কর হবে নমরুদ ফিরাউনের চাইতেও খারাপ অবস্থা হবে রাগ করতেছেন পৃথিবীর দিকে তাকায় দেখেন আমার ভাইয়েরা পৃথিবীর দিকে তাকায় দেখেন অধিকাংশ দেশের নেতারা বড় বড় জালেন এই পৃথিবীতে এমনও দেশ আছে যেই দেশে এখনো প্রকাশ্যে আজান দেওয়া নিষেধ এই পৃথিবীতে এমনও দেশ আছে যেখানে প্রকাশ্যে সলা আদায় করা নিষেধ কষ্ট হচ্ছে আপনাদের কোনো কারণে বিরক্ত হয়েছেন এই জন্য মনে রাখবেন মুসলমানদের সাথে আছেন কে জোরে বলেন আমাদের কোনো ভয় নাই আমরা সংখ্যায় কম হতে পারি আমরা দুর্বল জাতি হতে পারি কিন্তু আমাদের সাথে আছেন তিনি কে মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ জাতি কিন্তু সংখ্যার দিক দিয়ে আমাদের সংখ্যা বড় কম কথা কি বুঝতে এই জন্য আল্লাহ যেন তাম পৃথিবীর মুস্তি মোম্মাকে ওই জালেমদের নির্যাতনার জুলুম থেকে হেফাজত করেন যদি বলুন আমি কষ্ট হয় কষ্ট হয় ভাইয়েরা আমার এই দেশে টুফিয়ালা দারিওয়ালাদের ওপর কম নির্যাতন জুলুম হয় না চত্বরে এতিম বাচ্চাদেরকে যারা গুলি করে হত্যা করেছিল এতিমদের রক্ত নিয়ে যারা খেলা করেছিল এ দেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে যারা নির্যাতন জুলুম করেছিল আজকে তারা আছে করা না আছে। এই জন্য বাজান ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত জনগণের দেয়া আমানত নিয়ামত পেয়ে শুক্রিয়া আদায় করতে হয় আমানত পেলে আমানতের দায়িত্ব সঠিকভাবে পালন করা লাগে খিয়ানত করতে করতে নাই নাই জুলুম জুলুম যারা করেছিল আজকে তারা পালিয়েছে আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করে আল্লাহ বলে কিসের পদত্যাগ এরা যে অপরাধ করেছে শুধু পদত্যাগ করলে হবে না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো কথা বলে ঠিক এরা আল্লাহর ধরা বড় কঠিন ইন্ন বাতাসার অব্বিকালা আল্লাহর পাকড়াও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে পালানোর জায়গাও খুঁজে পাবে না সমস্যা নাই বাইরে যায় কি ভালো আছে ভালো নাই শুনলাম উনি নাকি অসুস্থ শুনলাম নাকি উনি অসুস্থ উনি যার কাছে আছেন তিনি নাকি ঠিক মতো চিকিৎসাও দিচ্ছে না মাঝে মাঝে কল রিকর্ড ফাঁস হয় বলে আমি দেশের কাছে আসি চট করে ঢুকবো ঢুকবে নিতে বের হলেন কেন আর আপনি কি আমাদের জন্য একটু মায়া দয়া ছিল না এভাবে একা যাও আপনার ঠিক হয়নি কথা কন ঠিক না আহা ক্ষমতার লোভ কারে বলে এখনো বলে আমি প্রধানমন্ত্রী কথা কন নাকি আপনারা তা আপনি আসেন মহিলা মানুষ আর কতদিন বাইরে থাকবেন আপনি আসেন এই দেশ আপনার বাবির বাবার এই দেশ হলো আপনার স্বামীর কথা কন ঠিক না রাগ করতেছেন আপনারা ষোলো বছর ছিল এর আগে পাঁচ বছর একুশ বছর একটা মানুষের আর কত বছর ক্ষমতায় থাকা লাগে তাও স্বাদ মেটে না কথা কম অনেকে মায়া মোহব্বত আছে মনে হয় বুবু আসতেছে আসার দরকার আছে না নাই আসেন এই দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকায় আছে আপনি আসেন যেই দিক মন চায় তাড়াতাড়ি আসেন কথা কন না কেন বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবানা আপনার রাগ করলেন বলবো বলবো চলবে এ যুবক চলবে বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবা না খোঁজ বহুবু কাদের কাকার অবস্থা খারাপ বেজ বাবার হাউ নঙ্কেল এখন সামনে ওয়ার না খোঁজ নাই বহুবু কাদের কাকার অবস্থা খারাপ বেজ বাবার হাউ নাকে এখন সামনে ওয়ার না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডোরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না বড় বড় কথা বলতে আমি পালাবো না আমাদের ঈশ্বর চাষাকে বলা হয় সৈরাসার শাসক চাষা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ সারেনি বাপের বেটা বেগম খালেদা আজিয়া বছরের পর বছর জেলখানায় ছিল এখনো অসুস্থ হইয়া জেলখানার বাইরে আছে কিন্তু দেশ ছাড়েনি বাপের বেটি আর আপনি বড় বড় কথা বলে আপনার ডাইলক আছে আমাদেরও সিদ্ধান্ত নিতে হবে আগামী তার যাই হোক কোন নারীকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো না কথা কন ঠিক কিনা আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানুষ মতো মানুষকে মানবে এরপরে কমলা হারিসকে কখনো তারা নেত্রী বানাইলো না কথা বলে ঠিক কিনা ওরা কোনো মহিলাকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় নাই আজ পর্যন্ত তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারব না আগামীতে বাংলাদেশে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা চান তুই হাত তুলে দেখান লিল্লাকে তাকবীর হাত যারা তোলেনি ওরা কি মহিলার ভক্ত হাত নামান হাত তোলেন না লজ্জা লাগে না কি আপনার হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি ভালো আছে হ্যাঁ ষোলো বছরের মায়া এখনো কাটেনি কথা গণ এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে বেগম পাড়ায় বাড়ি বানাইছে এত সুলুম অত্যাচার করার পরেও যদি আপনার মায়া থাকে আর সে মাকে এত মায়া করলেন আপনাকে ফেলায় গেল কেন কথা ঠিকই না মহিলাদেরকে আর প্রধানমন্ত্রী বানানো যাবে না কথাক্ষণ ঠিক কি না কারণ মেয়েদের রাগ বেশি জেদ বেশি মাঝে মাঝে দেখেন না বাড়িতে ঝগড়া লাগে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয় স্বামীক তুলে আসার মারে আর এরা যদি শান্তির জায়গা একবার পায় ওরা জীবন চলে যাবি তাও জায়গা ছাড়বি না কথা আর মহিলাদের রাগ যদি বেড়ে যায় ও রাগে সেতে খুবই পুরো দেশে আগুন লাগাই দিবি এজন মাজান কমার সিদ্ধান্ত না লাগবে আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করেন জোরে বলুন আমি কষ্ট হয় মনে হয় তাহলে বিশ্বনবী বলে বেলাল ইসলামের অবস্থা কোন ভালো না কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না ইসলামকে মানতে গেলে মাঝে মাঝে ঘর সারা বাড়ি সারা হওয়া লাগে কতক্ষণ নাকি আপনারা এইবার হজরত বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোনো দাম নাই আমার মনে বোমায়কে বলেছিলাম উড়তুম্বা ছাগল পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় ও মায় ডেকে বলে বেলাল উড়তুম্বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালু হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আমার জীবনের কোনো দাম নাই আপনি আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত জানেন আমি পার পথে ঠিক থাকতে পারি বিশ্বনবী দোয়া করে দিলেন হজরত বেলাল চলে আসলেন পরের দিন সকালে বেলাম সূর্য উদয় হয়ে গেছে অনেকটা বেলা হয়ে গেছে হজরত বেলাল দর দরজা খোলে না অন্য চাকর বাকর যারা আছে এরা নালিশ নিয়ে চলে গেছে ও মায়ের কাছে যা বলে নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে চলো যাই এইবার দরজা ডাক দেয় বেলাল দরজা খোলো হজরতে বেলাল দরজা খোলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুলে গেছে তখন এইবার ও মায়ের থাকে থেকে যেই রাত্রিতে হজরত বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উদ্দম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই জোরে বলেন মারাহাবা এইবার বেলালের দিকে তাকাইয়া অমায় দেখে বলে এই চাকর করে দল যাও নিজেদের কাজ করো আমার বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিও না যাও দেখো একটা উত্তম ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই যাও তোমরা নিজেদের কাজ করো ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে হাজরতে বেলালের কাছে চলে গেলেন হজরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিব্বা নারায়া জিগিরি করে কার আর একটু জোরে বলেন কার এইবার হজরত বেলালকে হালকা করে মৃদু আঘাত করলেন হালকা করে ধাক্কা মারলেন বাজান গো আমার হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালে কালেমারস বের হয়েছে তখন এইবার ওমায় ডেকে বলে বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছো হজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ওয়াকুলু কৌলাং সাদিদা মুসলমান ইমানদাররা হবে সত্যবাদী একজন মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারেন না আর আমরা সমাজে দেখি মিথ্যা মিথ্যা বলতে বলতে সিহারা হয়ে গেছে গেছে এক পা কবরে চলে কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা কন্যা হেলিকপ্টার দিয়ে পানি দিছি হেলিকপ্টার দিয়ে পানি দিলেন তাহলে সাদের শিশুটা মারা গেল কি খায়া পানি খায়া হ্যাঁ আজকে এখন তথ্য বের হচ্ছে সেই জুলাই হেলিকপ্টার থেকে পানি না গুলি সরা হয়েছিল কথা না একটু অপেক্ষা করেন অনেক কষ্ট মনে জমে আসে সব খুলে বলবো কথা কন ঠিক কি না ভয় পাওয়ার দিন শেষ এখন আর ভয় আছে আগেই ভয় পাইনি আগে হয়তো বা ডাইরেক্ট নাম বলিনি বলিনিমার্ডিস মেহেরপুরে ওয়াজ করতে গেলাম আমি বলছিলাম আজ হোক কাল হোক জালেমদের পতন হবেই হবে ইনশাল্লাহ এক মেম্বার ঘরের ভিতরে ওয়াজার শেষে হাত দিয়ে দেওয়া অথ দূরের কথা নয় ঘন্টা আটকে রাখলো আমারে বলে হজুর কেন বললেন জালেমদের পতন হবে বলেন আপনি এসে কন ঘুমছ পাট সোর ডালচোর এলে কিসক করলেন কোন আমি তখন বলি ভাই আমি তো জালেমের কথা বলছি আমি তো কারো নাম বলি ভাই জালেম কার আমরা বুঝি না আমরাই তো এখন এদের কে বুঝাবে এই হলো অবস্থা আগে যদি জোরে আবু জেলের নাম নিতেন ওইটা থেকে ওরা ভয় পাইতো হুজুর মনে আমারই বলল কথা কম সোরের মন হ্যাঁ এরকম ছিল ওরা এখনো বিভিন্ন জায়গায় বক্তারা ওয়াশ করতেছে দেখবেন সাইটে যা কিছু লোক সময় দোত হুজুরেরা মাইক ধরে খালি সরকারি এ ও করছে ওলে লেশমের গেছি আমরা হ্যাঁ মুসলিম ভাই এবারে শেখ হাসিনা কি করছে শুনে লাভ আছে হুজুর ওলে ওয়াজ করবি হুজুর খালি তাফসির করবি সুন্দর ওয়াজ করবি ভাল লাগবি বুঝবেন ওটা ছিল ওই মহিলার মহাব্বতের মানুষ যারা এই কথা বলবে বুঝবেন ওর ভিতর জ্বলে পুড়িয়া শেষ হয়ে গেছে হুজুর জায়গা মতো ঔষধ দিছে তোমার সমস্যা কি হ্যাঁ তোমার সমস্যাটা কি দেশের অর্থনীতি ধ্বংস করে দিছে উন্নয়নের নামে করে গেছে আর আপনি চলে গেছে দেশের রিজার্ভ ছিল কত আর সতেরো বিলিয়নে এসে ঠেকে গেছে আপনি কি মনে করেন এত ক্ষতি করলো যারা তাদের পক্ষে এখনো সাফাই গান আমরাও তো বলতাম মমতা মায়া প্রধানমন্ত্রী যার কেন সন্তানকে ফেলায় গেল কেন সাথে নিয়ে গেল না হ্যাঁ এটা না সামনের দিকে যাব দোয়া করব। মাঝে মাঝে যদি একটু এগুলো হালকা নাড়া দেয় আপনাদের কষ্ট হবে না তো এগুলো না করলে হবে না বর্তমান প্রেক্ষাপটে একটু মাঝে মাঝে আপনাদেরকে নাড়া দিয়ে জাগ্রত করা লাগবে আপনারা যেন ভুলে না যান ঠিক আছে আমি বেশি নাম নেই না কিন্তু নাম সারাই বললে আপনারা বুঝবেন হুজুর ওই ব্যক্তির কথা বলতেছে কি কথা একটু খেলিয়া বলতে আমার ভাইয়েরাম হজরত বেলাল ডেকে বলে গতকাল রাত্রিতে আমি নবীজির হাতে হাত রেখে কালেমা মা পরে মুসলমান হয়েছি এই কথা শোনার পরে অমায়া ডেকে বলে বেলাল তোমার উর্দম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো করে ব্যবস্থা করে দেব। হজরতে বেলাল ডেকে বলে মাইয়া দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ইমান বিক্রি করবে না এইবার ওমাইয়া ডেকে বলে আমার কথা না শুনে বড় নেতা আবুজেলকে খবর দেব হজরতে বেলাল ডেকে বলে কোনো আবুজেলকে আমি ভয় করি না আমি দুনিয়ার কোনো নেতা খেতাকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে বিদায় আবু জেলের ভয় আমার দেখায়ও না দৌড়ে চলে গেল আবু জেলের বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ি কি তো দেখ বেলাল কালেমা পরে মুসলমান হয়েছি তাই নাকি বলে ঠিক আছে যাও আমি আসতেছি আবু জেলের একটা বিশেষ বাহিনী ছিল ক্যাডার মাস্তান বাঙ্গ গুন্ডা বাহিনী ছিল এদের কাজই হলো মুসলমানদের ওপর নির্যাতন জুলুম চালানো কথা কয় আজও দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে যাদের কাজী হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেম ওলামা আল্লাহ ওলা ওদের ওপর নির্যাতন জুলুম জালানো ওই কি কায়দা ভালো করে বজার চেষ্টা করবেন বাজান এইবার আবু তার বিশেষ বাহিনী নিয়ে ও মায়ের বাড়িতে হাজির হয়ে গেল ডাইকা বলে বেলাল এই দিগায় হজরত বেলাল কাছে আসলেন আবু জেলটিকে বলে বেলাল তোমার ওপরে আমার পার্সোনাল একটা মহাব্বত ভালোবাসা কাজ করে এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো হজরত বেলাল ডেকে বলে গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পরে মুসলমান হয়েছি যা শুনেছেন আপনি সত্য আবুজেল ডেকে বলে বেলাল উর্দম্বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘর বানায় দেব ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড় হাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল রে চতুর্থ নাম্বার অপশন হলো তুমি যা চাইবা তুমি চাইতে দেরি আমরা দিতে দেরি করব না আবু জেলের এই এত বড় লোভনীয় প্রস্তাব পাওয়ার পরে হজরত বেলাল ডেকে বলে আবু রে দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ সারতে রাজি কিন্তু বিশ্ব নবীর কালে মা সারতে রাজি নাই আল্লাহ আকবা বেলালের মতো যারা খাঁটি ইমানদার এদেরকে টাকা দিয়ে কেনা যায় না কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকার বান্ডিল যেইদিকে ওতরে ফতুয়া সেই দিকে টাকার জোরে ওদের ফতুয়া ঘরে টাকা পাইলে বৈধটারে অবৈধ বলে অবৈধটারে বৈধ বলে চালিয়ে দেয় টাকা পাইলে ওরা পাসাটা গোলাম হয়ে যা এরকম মুনাফিক মার্কা মুসলমান আছে না এক প্যাকেট বিরিয়ানি খায় কয় ম্যাডাম আপনি যান না কথা কন নাকি কথা বললে বোঝা লাগে বাজান সামনের দিকে যাই আমি যে কথা বলতে চাচ্ছিলাম এইবার আবুজেল ডেকে বলে বেলাল সোজাঙ্গুলে ঘিউন আউট লাঙ্গুলে একটু বাঁকা করা লাগবে এই কথা বলে বাজান গো আমার হজরত বেলালের ওপরে নির্যাতন জুলম শুরু হয়ে গেল যুবকদেরকে লেলিয়ে দিল চাবুক দে পিটাও হজরত বেলালকে চাবুক দে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে ইসলামের প্রথম মজিম বেলাল এরা চাবুক দে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয় হয়ে এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর জিকিরি করে একটু জোরে বলেন আল্লাহ একবার কি হলো ভাই কি হলো এই যে দুই একজন তো ওটা বাসা করতেছেন কি ওনার কথা বলার জন্য মন খারাপ করছেন আর বলবো না বসে এগুলো ঠিক না আপনাদেরকে বললাম না বারোটা পর্যন্ত একটু সময় দেবেন কোন কারণে আপনারা বিরক্ত হচ্ছেন একটা তাকবির দেন লীল্লাহবীর নিজের ওয়াদাটা ঠিক রাখবেন না বারোটা বাজতে আপনারা চলে যান আমার আপত্তি নাই আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেয় কথাগুলো শুনে যান আমি যে কথা